ইয়েস। হুম। বুঝেছি, যেমন আছে থাক, দেখি না কি কমেন্ট। বুঝতে পারছি, কত কমেন্টটা না এ করলে বললেই হবে। সেরকম দেখলে তখন উড়িয়ে দেবো। অ্যাড আসছে না তো? হ্যাঁ আসবে। ওই তোর ইউতে যা, ইউতে গেলে প্লে লিস্ট পাবি, প্লে লিস্টে যাবি, প্লে লিস্টটা ক্লিক করবি, ওখানে দেখবি আমার লাইভ আসছে, ওই লাইভটাকে ক্লিক করবি, করলেই অ্যাড আসবে, অ্যাড পেয়ে যাবি। তোর ডিপিতে যাবি, ব্যাক করে তোর ডিপিতে যেটা ইউ আছে ওখানে যাবি, গিয়ে প্লে লিস্টে যাবি, ঠিক আছে? প্লে লিস্টে গিয়ে দেখবি আমার লাইভ আসছে ওখানে, প্লে লিস্টে অনেকের থাকবে, সেখানে আমারও লাইভ আসছে। ওই লাইভটাকে আবার ক্লিক করবি, করলেই অ্যাড পেয়ে যাবি। দেখ একবার চেষ্টা করে। নাহলে আমার ওই ফোন দিয়ে দেখিয়ে দিচ্ছি, দাঁড়া। আমার ওই ফোন দিয়ে দেখিয়ে দিচ্ছি কোথায় অ্যাড পাবি।